লক্ষাধিক টাকা বরাদ্দে জাতীয় সড়কের পাশে সোলার লাইটের উদ্বোধন করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার বিকালে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর কালদিঘিতে উদ্বোধন করা হয় সোলার লাইটের। গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে দমদমা গ্রাম পঞ্চায়েত পর্যন্ত প্রায় দশ লক্ষ টাকা ব্যয়ে পঁচিশটি সোলার লাইট বসানো হয় সংসদ তহবিল থেকে। এদিন একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফিতে কেটে সোলার লাইটের উদ্বোধন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন সেখানে বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ছাড়াও জেলা বিজেপির একাধিক নেতা ও কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
পুরে আমাদের এই কালদিঘি হসপিটাল, সেই হসপিটাল থেকে কিষান মান্ডি পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকায় প্রায় পঁচিশখানা সোলার লাইট স্যাংশন করেছিলাম যখন আমি প্রথমবারের সাংসদ ছিলাম। যাই হোক, রাজ্য সরকারের খুব কাজের গতি দেখতেই পাচ্ছেন আপনারা। দ্বিতীয়বার সাংসদ হওয়ার পর সেটার উদ্বোধন করার সুযোগ হয়েছে। সোলার লাইট এখন লাগে লেগেছে। এর ফলে কৃষকদের, কারণ কিষান মান্ডি আছে, কৃষকদের এবং সাধারণ মানুষের, বিশেষ করে পেশেন্ট যারা এই দিক থেকে আসবেন তাদের অত্যন্ত উপকার হবে। ঠিক আছে। এখান থেকে শুরু করে কিষান মান্ডি পর্যন্ত রাস্তার দুদিকে প্রায় দশ লক্ষ টাকা খরচ করে বসানো হয়েছে যাতে সাধারণ মানুষের সুবিধে হয়। আমি যখন উনিশ সালে প্রথম সাংসদ হই তখন গোটা জেলায় প্রায় এক হাজার সম্ভবত সোলার লাইট অটল জ্যোতি যোজনা, অজয় বলা হয়, তার মাধ্যমে লাগিয়েছিলাম। সেটা কেন্দ্রের সঙ্গে সরাসরি লাগিয়েছিল। আজও বেশিরভাগ লাইট জ্বলে, তবে আমি জানি না এই লাইটগুলো আমাদেরকে জেলা প্রশাসনের মাধ্যমে লাগাতে হলো, কারণ এমপি চিঠি লিখে দিতে পারে, টাকা থাকে হচ্ছে ডিএম এর কাছে। আমরা চিঠি লিখে দিই যে এটা তৈরি করুন, এইটা রাস্তা তৈরি করুন, এখানে লাইট লাগান। করার কাজটা হচ্ছে ডিএম, এসডিও, বিডিও এদের কাজ। গতকাল আমি বালুরঘাট শহরের কাছে চকরাম বলে একটা গ্রাম আছে, চকরাম প্রসাদ, তাতে একটা রাস্তা উদ্বোধন করেছি। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আজ থেকে ছ বছর আগে রাস্তাটা আমি স্যাংশন করেছিলাম। ছ বছর লাগলো হচ্ছে সেই রাস্তা তৈরি হতে। এটাও মনে হয় দু তিন বছর হয়ে যাবে স্যাংশন করা, দু তিন বছর। মানে আমি আগের বার যখন এমপি ছিলাম তখন এই কাজটা দিয়েছিলাম, এখন সেই কাজ হচ্ছে। কাজ করাটা আমাদের হাতে নেই, কাজ কারা করে বললাম, ডিএম করে। আমরা ডিএম কে চিঠি লিখে জানাই, ডিএম এর কাছ থেকে বিডিওর কাছে আছে, বিডিওর কাছে এসডিও, এসডিও বা বিডিও তারা কাজ করেন। কখনো কখনো জেলা পরিষদের মাধ্যমে কাজ হয়। তো এখানে এই কাজটা কাদের মাধ্যমে হয়েছে আমাদের স্থানীয় লোকেরা বলতে পারবে, বিডিও অফিসের মাধ্যমে হয়েছে। কিন্তু বিডিও অফিসের মাধ্যমে হোক, তাও কমসে কম কাজটা হয়েছে। এবং আমার বিশ্বাস, যদিও তৃণমূল আমলে সরকারি অফিসাররা পয়সা খাবে না এটা মেনে নেওয়া যায় না, তবুও কম পয়সা খেয়ে কমসে কম ভালো কাজ করবেন। কারণ সুকান্ত মজুমদার বুক ঠুকে বলতে পারে যে এমপি ল্যাডের কারো বাবার ক্ষমতা নেই বলে যে এক পয়সা সুকান্ত মজুমদার কারো নেতৃত্বে দেশ এগোচ্ছে। আমি যেহেতু মন্ত্রী হওয়ার সুবাদে সুবাদে দেশের বিভিন্ন জায়গায় যাই, আইআইটিতে যাচ্ছি, আইআইটি মাদ্রাসে যাচ্ছি, কখনো আইআইটি হায়দ্রাবাদে যাচ্ছি। আমি অবাক হয়ে দেখছি আমাদেরই দেশের যুবক তারা একের পর এক কি সুন্দর কাজ করছে ওই সমস্ত জায়গায়।
নতুন নতুন স্টার্ট আপ তৈরি করছে, যেখানে মানুষের কর্মসংস্থান হচ্ছে। পশ্চিমবঙ্গে কিছু নেই, পশ্চিমবঙ্গে কোনো কর্মসংস্থান হচ্ছে না, পশ্চিমবঙ্গে কোনো শিল্প তৈরি হচ্ছে না। আমরা মুখ্যমন্ত্রীকে দেখছি বহু দুর্গাপুজোর প্যান্ডেলে গিয়ে উনি ফিতে কাটছেন। ভালো কথা, কেউ খারাপ বলছেন আপনি দুর্গাপুজোর প্যান্ডেলে।